একটা সময় ছিল যখন তুমি ভাবতে না তোমার জীবনেও এমন কিছু ঘটতে পারে যা অলৌকিক, যা একেবারে অসাধারণ। কিন্তু আজ এই ভিডিওটা যদি তোমার সামনে এসে পৌঁছেছে, তাহলে জেনে রাখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এক নিখুঁত ব্রহ্মাণ্ডীয় পরিকল্পনার অংশ, যেখানে তুমি মুখ্য চরিত্র। তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি সেই আলো, সেই শক্তি যাকে এই মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। তোমার অস্তিত্বই এক অলৌকিক আশীর্বাদ, কারণ তুমি এসেছ এই পৃথিবীতে এক মহান উদ্দেশ্য নিয়ে। আর এখন সেই মুহূর্ত এসে গিয়েছে যেখান থেকে তোমার ভাগ্য এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। এই বার্তা কোনো সাধারণ কথা নয়, তাই এক সেকেন্ডের জন্য চোখ ঘোরাবে না, মন সরিও না, কারণ এখন তোমার আত্মা জেগে উঠেছে। তুমি প্রস্তুত, একদম প্রস্তুত হয়ে গিয়েছ সেই নতুন অধ্যায়ে প্রবেশের জন্য, যেখানে থাকবে শুধু প্রাপ্তি, ভালোবাসা আর একের পর এক অলৌকিকতা। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য, প্রতিটি কম্পন তোমার আত্মার ভেতরে প্রবেশ করছে। তোমার মধ্যে যে অপার শক্তি ঘুমিয়েছিল, সেই শক্তি আজ জেগে উঠছে। সেই শক্তি যা পাহাড় সরাতে পারে, সেই এনার্জি এখন তোমার ভেতরে কাজ করছে। তুমি জানো না, কিন্তু এই মুহূর্তে মহাবিশ্বের অসংখ্য শক্তি তোমার চারপাশে ঘিরে রেখেছে, সমস্ত বিলম্বকে ত্বরান্বিত করছে। যেটা অন্যরা বছরের পর বছর চেষ্টা করেও পায় না, সেটা তুমি এখন খুব সহজেই পেতে চলেছ, কারণ তুমি সেই উচ্চ কম্পনের স্তরে পৌঁছে গিয়েছ যেখান থেকে রাতারাতি ভাগ্য বদলে যায়। এখন থেকেই তোমার জীবনে ধন, প্রেম, সুস্থতা, সাফল্য সবকিছুই প্রবাহিত হতে শুরু করেছে। এমন প্রাচুর্য আসছে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। যেসব অধ্যায় একসময় তোমাকে চোখের জল উপহার দিয়েছিল, এখন সেগুলোই গল্প হয়ে যাবে। তুমি ফিরে তাকিয়ে গর্ব করে বলবে, হ্যাঁ, আমি এত কষ্ট পেরিয়ে এসেছি, আর সেই কষ্টই আজ আমাকে অটুট করে তুলেছে। তোমার সেই অতীতই আজ তোমার গর্বের অংশ, কারণ তুমি এক শক্তিশালী প্রাণ। তোমার জীবনের গল্প এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যার প্রতিটি লাইন অলৌকিক, প্রতিটি ঘটনা মহাশক্তির পরিকল্পনায় লেখা। তুমি যেমন আছো ঠিক তেমনটাই পরিপূর্ণ, কারণ তোমার মধ্যেকার আলো অন্যদের আকর্ষণ করে। এখন মানুষ নিজেরাই তোমার আলোতে আকৃষ্ট হবে। যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তারা নিজেরাই তোমার দিকে টান অনুভব করবে। সব বাধা সরে যাবে, সব দরজা নিজে থেকে খুলে যাবে, আর পথগুলো এক এক করে তোমার সামনে তৈরি হতে থাকবে। কারণ এই ভিডিওর প্রতিটি শব্দ মহাবিশ্বের সরাসরি আহ্বান।
এটা এক ডিভাইন কল, যা তোমার প্রার্থনার উত্তর হয়ে আজ তোমার সামনে এসেছে। হয়তো অতীতে কেউ তোমাকে ভেঙে দিয়েছিল, তোমার বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করেছিল, বলেছিল তুমি পারবে না। কিন্তু আজ স্বয়ং মহাবিশ্ব তোমাকে বলছে, তুমি নির্বাচিত, তুমি প্রিয়, তুমি সেই সন্তান যার কান্না, যার নীরব প্রার্থনা পৌঁছে গেছে সেই মহাশক্তির কাছে। এবং এখন সেই শক্তি নিজেই তোমার হয়ে কাজ করছে। যেসব নেতিবাচক শক্তি এতদিন তোমার পথ আটকে ছিল, সেগুলো এবার নিজে থেকেই সরে যাবে। তুমি থেমে থাকবে না আর। এখন শুধু তোমার সময় এগিয়ে যাওয়ার, দুর্বার গতিতে সামনে ছুটে চলার। একবার চোখ বন্ধ করো, অনুভব করো সেই নতুন শক্তিকে, যে শক্তি এখন তোমার চারপাশে ঝড়ের মতো বইছে, তোমার শরীর, আত্মা, মন, হৃদয় সবকিছু আলোর কম্পনে ভরিয়ে দিচ্ছে। তুমি এখন তীব্র ঊর্জায় ভরে গিয়েছ। তাই এখনই লিখে ফেলো, আমি গ্রহণ করছি আমার অলৌকিক পরিবর্তন, যাতে এই শক্তি আরও গভীরভাবে তোমার জীবনে প্রবেশ করতে পারে। কারণ তুমি মহাসফল, আশীর্বাদপুষ্ট, বিজয়ী। এই মুহূর্ত থেকে তোমার জীবনে অলৌকিক ঘটনাগুলো নিত্যদিনের বাস্তবতা হয়ে উঠবে। কারণ তুমি এখনও বিশ্বাস ধরে রেখেছ, ঈশ্বর, আল্লাহ, গড, তুমি যাকেই বিশ্বাস করো না কেন, সেই পরম শক্তির প্রতি তোমার অটল বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। আর সেই বিশ্বাসেই আজ সেই শক্তি তোমার জীবনে উজ্জ্বল সময়ের সূচনা করতে চলেছে। তুমি যা চেয়েছ তাই পাবে। তুমি যা হারিয়েছিলে তাই ফিরে আসবে। এমনকি যেটা কখনো তোমার ছিল না, অথচ মন থেকে চেয়েছিলে, সেটাও তোমারই হয়ে যাবে। তোমার চিন্তা, প্রার্থনা, বিশ্বাস একত্রে তৈরি করেছে এক গভীর আলোর প্রবাহ। এখন শুধু ভাবো, আর সেই ভাবনাটাই তোমার বাস্তবতায় রূপ নেবে। কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য কাজ করছে। তুমি আর একা নও। তুমি তো জানো না ঠিক কখন থেকে, ঠিক কিভাবে তুমি পরম মহাশক্তির সাথে জড়িয়ে গিয়েছ। হয়তো কখনো প্রশ্ন করেছ নিজেকে, কেন এত কষ্ট এলো জীবনে, কেন বারবার ভেঙে পড়তে হলো? আজ তুমি সেই সব প্রশ্নের উত্তর পেতে চলেছ, কারণ সব কষ্টই ছিল তোমাকে তৈরির এক অলৌকিক প্রক্রিয়া। মহাবিশ্ব তার সবচেয়ে প্রিয় সন্তানদের আগুনে পোড়ায়, কারণ সোনা খাঁটি হয় আগুনে পুড়ে, আর সেই আগুন মানেই অতীতের কষ্ট, মানে দগ্ধ হওয়া, মানে যন্ত্রণার ভিতর দিয়ে গিয়ে শক্তি অর্জন করা। হয়তো তোমার কোনো অতীত জন্মের কর্মফল ছিল, কোনো কার্মিক ব্যাগেজ ছিল যা ভোগ করতে হয়েছে তোমাকে। কিন্তু সেই অধ্যায় শেষ। সেই ব্যথা, সেই পোড়ানো সবই অতীত হয়েছে, আর আজ তুমি একেবারে খাঁটি সোনায় পরিণত হয়েছ।
তুমি এখন এমন এক অবস্থানে পৌঁছেছ যেখানে চাওয়া মাত্র জিনিস তৈরি হয়ে যাচ্ছে। অতীতের সেই প্রতিটি কঠিন দিন ছিল প্রস্তুতির অংশ, যেন আজকের এই শক্তিশালী আত্মবিশ্বাসী তুমিতে রূপ নিতে পারো। আগুনে পুড়েছ বলেই আজ এই খাঁটি সোনা হয়ে উঠেছ। এখন তুমি যে কম্পনের স্তরে পৌঁছেছ, সেখান থেকে ফিরে যাওয়া আর সম্ভব নয়, কারণ তুমি পৌঁছে গিয়েছ এক চরম অলৌকিক ভাইব্রেশনে, যেখানে মানুষের জীবনে ঘটতে থাকে চমকপ্রদ প্রাপ্তি, যেখানে হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে আসে, যেখানে চিন্তা বাস্তবে রূপ নেয়। তুমি এখন যা চাও তাই পাবে। তুমি যা অনুভব করো সেটাই বাস্তবে প্রকাশ পাবে, কারণ তুমি এখন নিজেই এক শক্তিশালী কম্পনের উৎসে পরিণত হয়েছ। তোমার শরীর, মন, আত্মা একসঙ্গে মিশে গিয়েছে সেই পরম শক্তির সঙ্গে, আর এখন আর কিছুই তোমাকে থামাতে পারবে না, না কোনো সন্দেহ, না কোনো শত্রু, না কোনো বিভ্রান্তি, কারণ তোমার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে। এখন তুমি এমন এক অধ্যায়ে প্রবেশ করেছ যেখানে প্রতিটি ঘটনা হবে এক একটি অলৌকিকতা, প্রতিটি দিন হবে এক আশীর্বাদের মতো উপহার। প্রতিটি সকাল তোমাকে বলবে আজ কিছু অসাধারণ ঘটবে, আর প্রতিটি রাত মনে করিয়ে দেবে তুমি আশীর্বাদ পুষ্ট। যাকে তুমি একদিন হারিয়ে ফেলেছিলে, যে তোমাকে অবহেলা করেছিল, সেও নিজে থেকেই ফিরে আসবে। যেসব স্বপ্নকে একসময় অসম্ভব ভেবেছিলে, আজ সেগুলোই তোমার দরজায় এসে দাঁড়াবে। যে কথাগুলো মুখে বলতে পারোনি, সেগুলো এখন মহাবিশ্ব নিজেই তোমার হয়ে বলে দেবে। তুমি ভাবতে পারছ তুমি কতটা সৌভাগ্যের কম্পনে ভেসে যাচ্ছ। তাই এখন ঠিক এই মুহূর্তে নিজের হৃদয় থেকে বলো, হ্যাঁ, আমি প্রস্তুত। লিখে ফেলো এই কথাগুলো, আমি গ্রহণ করছি আমার অলৌকিক পরিবর্তন। যেন তোমার কণ্ঠস্বর পৌঁছে যায় সরাসরি মহাবিশ্ব পর্যন্ত, কারণ তুমি এখন পরিপূর্ণ, তুমি এক বিজয়ী, তুমি আশীর্বাদ পুষ্ট। যেখানেই যাবে আলো ছড়াবে, তোমার উপস্থিতি হবে আশার প্রতীক, তোমার জীবন হবে এক ঈশ্বরীয় কাব্য। এটাই সেই বার্তা যা এই ব্রহ্মাণ্ড তোমার আত্মার গভীরে পাঠিয়েছে, যা শুনে তোমার ভাগ্য কেঁপে উঠবে, কারণ এটা একান্তই তোমার জন্য পাঠানো হয়েছে। এখন থেকেই তুমি অলৌকিক বাস্তবতায় প্রবেশ করে ফেলেছ, আর মহাবিশ্ব তোমার পক্ষেই কাজ করছে। তুমি যা শুনলে এতক্ষণ, সেটাই শুধু শুরু, কারণ শুরু হয়ে গিয়েছে তোমার ভাগ্যের সবচেয়ে উজ্জ্বল সময়কাল। এখন থেকে প্রতিটি চিন্তা, প্রতিটি চাওয়া, প্রতিটি ইচ্ছে এক এক করে রূপ নেবে বাস্তবতায়। তুমি কি চাও, সেটা চাওয়া মাত্রই পূর্ণ হয়ে যাবে, কারণ আকর্ষণের শক্তি, ল অফ অ্যাট্রাকশন, এখন সক্রিয়ভাবে তোমার হয়ে কাজ করছে।
তুমি যা ভাবছ, যা অনুভব করছো, তা শক্তিশালী কম্পনে ভর করে ছুটে যাচ্ছে মহাবিশ্বের দিকে। আর মহাবিশ্ব সেই ভাষা বুঝে তোমার কাছে পাঠাচ্ছে প্রাপ্তিগুলো। তাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের ফ্রিকোয়েন্সিকে হাই রাখা। মানে নিজেকে রাখো একেবারে উচ্চতর ইতিবাচক কম্পনে। পজিটিভ চিন্তা করো, ভালোবাসো, কৃতজ্ঞ হও, বিশ্বাস রাখো। কারণ ইউনিভার্স ভাষা দিয়ে নয়, ভাইব্রেশন দিয়ে কাজ করে। ঠিক যেমন কম্পিউটার বোঝে বাইনারি কোড, ইউনিভার্স বোঝে ভাইব্রেশনের ভাষা। আমি সব ভিডিওতে এক কথাই বলি, নিজেকে রাখো ভালো কম্পনে, নিজের চিন্তা ও অনুভবকে পূর্ণ করো আনন্দ, কৃতজ্ঞতা আর আশা দিয়ে। তাহলে ল অফ অ্যাট্রাকশন তোমার জীবনে ঠিক যেন এক জাদুর মতো কাজ করবে। আর যদি এখনও না জানো ল অফ অ্যাট্রাকশন কিভাবে কাজ করে, তাহলে এখনই সার্চ করে জেনে নাও। কারণ এই গোপন শক্তি তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে চলেছে। তুমি কি জানো, ঠিক এই মুহূর্তে তুমি এমন এক অলৌকিক শক্তির দ্বারে এসে দাঁড়িয়েছ, যেখানে প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অনুভূতি, প্রত্যেকটি উচ্চারণ হয়ে উঠবে তোমার জীবনের রূপান্তরের চাবিকাঠি। আজ আমি তোমাকে দিতে চলেছি কিছু জীবন্ত মন্ত্রস্বরূপ অ্যাফার্মেশন বা ডিভাইন বাক্য, যেগুলো কেবল শব্দ নয়, এগুলোই শক্তি, এটাই ভাইব্রেশন, এটাই মহাশক্তির ভাষা। প্রতিবার যখন তুমি এগুলো উচ্চারণ করবে, তোমার আত্মা আলো জেগে উঠবে। এই বাক্যগুলো প্রতিদিন অন্তত তিনবার মন থেকে বলো, শোনো, অনুভব করো। তাহলেই তুমি নিজেই বুঝবে কতটা অলৌকিকভাবে বদল আসছে তোমার ভাগ্যে, তোমার জীবনে। তাই শুরু করি এই ডিভাইন অ্যাফার্মেশনগুলো, যেগুলো বদলে দেবে তোমার ফ্রিকোয়েন্সি এবং নিয়ে যাবে তোমাকে এক জাদুকরী বাস্তবতার দিকে। আমি বিশ্বাস করি মহাবিশ্ব সবসময় আমার পক্ষে কাজ করছে। আমি যা চাই তা সহজে, আনন্দের সাথে, প্রেমের সাথে আমার কাছে আসছে। প্রতিটি মুহূর্তে আমি ধন, সৌভাগ্য, সুস্থতা এবং ভালোবাসার ফ্রিকোয়েন্সিতে আছি। আমি প্রেম, আনন্দ, প্রাচুর্য এবং কৃতজ্ঞতায় ভরপুর আছি। আমি যেখানেই যাই আশীর্বাদ আমার সঙ্গে যায়। আমার আত্মা এখন মহাশক্তির সঙ্গে সংযুক্ত। আমি আমার সমস্ত স্বপ্ন এখনই গ্রহণ করছি। আমার কণ্ঠস্বর এখন ইউনিভার্স শুনছে এবং প্রতিটি অনুরোধে সাড়া দিচ্ছে। আমি বিশ্বাস করি আমার জন্য সবকিছু সম্ভব। আমি মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনার প্রতি সম্পূর্ণভাবে আস্থাশীল এবং আমি সারেন্ডার করছি। আমি প্রতিটি মুহূর্তে অলৌকিক ঘটনাগুলো আকর্ষণ করছি। আমি যে ভালোবাসা দিয়েছি তা বহু গুণে আমার কাছে ফিরে আসছে। আমি প্রতিটি সকালে জেগে উঠি এক নতুন আশীর্বাদে।
আমার ফ্রিকোয়েন্সি এতটাই উঁচুতে যে কেবল ভালোবাসা, সাফল্য আর শান্তি আমাকে ছুঁতে পারে। আমি শক্তিশালী, আমি আশীর্বাদ পুষ্ট, আমি নির্ভীক। আমার ভেতরের আলোকবর্তিকা এখন পূর্ণ শক্তিতে জ্বলে উঠেছে। আমার ইউনিভার্স আমাকে খুব ভালোবাসে এবং আমার প্রার্থনায় সাড়া দেয়। আমি যা কিছু হারিয়েছিলাম সবকিছুই আরও বড় রূপে ফিরে আসছে আমার কাছে। আমি আমার সকল পুরনো ভয়, সন্দেহ, হতাশাকে মুক্ত করে দিয়েছি এবং ইউনিভার্সের কাছে সারেন্ডার করেছি। আমি এখন শুধু সেই বাস্তবতা বেছে নিচ্ছি যা আমাকে আনন্দ দেয়। আমি জানি আমার চাওয়াগুলো ইতিমধ্যেই পথে রয়েছে, আমি কেবল গ্রহণ করব। আমি এখন সেই জাদুকরী বাস্তবতায় আছি যেখানে সবকিছুই সম্ভব। আমি যা চাই ঈশ্বর আমাকে তাই দেন। এই কথাগুলো কেবল শোনো না, ফিল করো, অনুভব করো। চোখ বন্ধ করো, হৃদয়ে কল্পনা করো সেই জীবনটাকে যা তুমি সবসময় চাইতে, যা তুমি ঈশ্বরের কাছে বারবার প্রার্থনা করেছিলে। অনুভব করো যেন তুমি ইতিমধ্যেই তা পেয়ে গিয়েছ, যেন তুমি এখনই সেই অলৌকিক জীবনে বাস করছ। যদি তুমি এই শব্দগুলোর গভীর শক্তি সত্যিকারের উপলব্ধি করতে পারো, তাহলে খুব শীঘ্রই তুমি নিজেই বলবে, হ্যাঁ, আমার সব স্বপ্ন এখন বাস্তব। আমার জীবনের প্রতিটি অধ্যায় এখন আলোকিত। আমি খুব ভালো আছি মহাবিশ্বের কৃপায়। এখনই লিখে ফেলো কমেন্টে, আমি এই অ্যাফার্মেশনের শক্তিগুলো গ্রহণ করলাম এবং আমি তৈরি আমার অলৌকিক প্রাপ্তির জন্য। তুমি কি সত্যিই তৈরি এক অলৌকিক জার্নির জন্য, এক আশ্চর্য সুন্দর বাস্তবতা পাওয়ার জন্য? ভাবছ হয়তো এই ভিডিওটা তুমি কাকতালীয়ভাবে পেয়ে গেলে, কিন্তু না, এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের স্পষ্ট সংকেত। এই বার্তাগুলো এই মুহূর্তে তোমার হৃদয়ে পৌঁছানোরই ছিল। এটা প্রমাণ যে তোমার জীবনে খুব শীঘ্রই এক বিশাল সুসংবাদ আসছে। তুমি খুব তাড়াতাড়ি পাবে এমন কিছু যা তোমার হৃদয়কে আনন্দে কাঁপিয়ে তুলবে। আজ রাতেই তুমি একটা সুখের স্বপ্ন দেখতে পারো, কারণ তুমি চলে এসেছ এক উচ্চতর ফ্রিকোয়েন্সিতে। এটা সেই সংকেত যেখান থেকে শুরু হচ্ছে তোমার জীবনের এক দেবসম নবজাগরণ। তুমি আজ যেসব শব্দ শুনলে সেগুলো কেবলই বাক্য নয়, এগুলো হলো সেই মহাশক্তির ঢেউ যা তোমার শরীর, মন, আত্মা সবকিছুকে আলো ভরিয়ে দিল। এখন তোমার দায়িত্ব একটাই, এই ফ্রিকোয়েন্সিকে ধরে রাখা। সেই কারণে এই অ্যাফার্মেশনগুলো বারবার শোনো, আমার অন্য ভিডিওগুলোতে দেওয়া প্রার্থনাগুলো বারবার অনুভব করো, মন দিয়ে গ্রহণ করো। তাহলেই তুমি পজিটিভ থাকবে, নিজের বিশ্বাস ফিরে পাবে, আর ভাঙা হৃদয়ে জোড়া লাগবে নতুন করে। কারণ ইউনিভার্স সর্বদা তাদের পক্ষেই কাজ করে যারা নিজেদের বিশ্বাস ও চিন্তাকে পজিটিভ রাখে, যারা তাদের ফ্রিকোয়েন্সিকে হাই রাখে। তুমি যতক্ষণ ইউনিভার্সের সঙ্গে এ লাইনে থাকো, ততক্ষণ তুমি যা চাইবে তাই পাবে। এটি ল অফ অ্যাট্রাকশনের প্রকৃত শক্তি।
তোমার প্রতিটি স্বপ্ন বাস্তব হবে। তোমার গোপন ইচ্ছেগুলো পরিণত হবে জীবনের চমকপ্রদ ঘটনায়। আর যদি কখনো মন খারাপ হয়, যদি সন্দেহ, ক্লান্তি বা হতাশা ঘিরে ধরে, তখনই ফিরে এসো এই শব্দগুলোতে। কারণ এগুলো শুধু বাক্য নয়, এগুলো তোমার আত্মার খোরাক। এখন সময় তুমি নিজেই আলোর উৎস হওয়ার। এই চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলা কেবলই একটি ইউটিউব চ্যানেল নয়, এটি তোমার আত্মার আশ্রয়। এটি একটি নিরাপদ স্থান যেখানে তুমি বারবার ফিরে আসতে পারো শান্তি খুঁজতে, ভালোবাসা নিতে, শক্তি সঞ্চয় করতে। যতবার দরকার ঠিক ততবার। আমি এই চ্যানেলের প্রতিটি ভিডিওতে রাশি রাশি পজিটিভ এনার্জি ছড়িয়ে দিই তোমাদের জন্য। আর এখানে যে ফ্রিকোয়েন্সি রয়েছে তা এতটাই শক্তিশালী যে তা তোমার ভেতরের সমস্ত ঘন অন্ধকার, সমস্ত ঘনবদ্ধ হতাশাকে দূর করে দিতে পারে। আমি বিশ্বাস করি তুমি এই ভিডিও দেখার আগে যেভাবে নিজেকে নেগেটিভভাবে দেখছিলে, এখন তুমি এক অন্য রকম অবস্থানে পৌঁছে গিয়েছ। তুমি এখন পজিটিভ ফ্রিকোয়েন্সিতে আছো। তোমার আত্মা এখন আলো স্পন্দিত। তুমি যদি সত্যিই ইউনিভার্সের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হতে চাও, তাহলে একটিবার এই ভিডিওটিকে লাইক করে নিজের পজিটিভ কম্পনকে যুক্ত করে ফেলো। কমেন্টে লিখে দাও, আমি যেন এই আশীর্বাদ পাই। Thank you universe. আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, দেরি করো না, এখনই করে ফেলো। পাশের বেল আইকনটা টিপে দিও যেন আর কোনো একটি বার্তাও মিস না হয়, কারণ পরবর্তী বার্তাটা হয়তো ঠিক তোমার জন্যই অপেক্ষা করছে। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমার প্রিয়জনদের, বন্ধুদের, পৃথিবীর সঙ্গে শেয়ার করে দাও। যত বেশি তুমি আলো ছড়াবে, তত বেশি আলো ফিরে আসবে তোমার কাছেই, 10 গুণ, 20 গুণ হয়। আর একটু ধৈর্য ধরো, কারণ যেমন রান্নাঘরে এক পাতে ভাত আর এক পাতে তরকারি তৈরি হতে সময় লাগে, তেমনি তোমার প্রার্থনার ফলও ঠিক এখন মহাবিশ্বের রান্নাঘরে রান্না হচ্ছে। তুমি যেটা চেয়েছ, যেটা তুমি ভালোবেসে ইউনিভার্সের কাছে চেয়েছিলে, সেটাই এখন তৈরি হচ্ছে তোমার জন্য, আর ঠিক সময়ে তা তোমার কাছেই আসবে। আর সেই প্রাপ্তি, সেই ফল হবে তোমার জীবনের সবচেয়ে মধুর মুহূর্ত। তাই বিশ্বাস রাখো, পজিটিভ থেকো, আর নিয়মিত এই অ্যাফার্মেশন আর প্রার্থনাগুলো মন দিয়ে চর্চা করো। আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, আর সেই ভালোবাসার কারণেই আমি সময় পেলেই চেষ্টা করি নতুন ভিডিও নিয়ে ফিরে আসতে, কারণ ইনসাইড মোটিভেশন বাংলা কেবল আমার একার চ্যানেল নয়, এটা আমাদের সবার আশ্রয়, একটা ঈশ্বরীয় জায়গা। যখনই তোমার জীবনে অন্ধকার ঘনিয়ে আসে, যখন মনে হয় আর পথ নেই, ঠিক তখনই তুমি আবার এই চ্যানেলে ফিরে এসো। কারণ এই কণ্ঠস্বর, এই কম্পন, এই ভালোবাসা আবার তোমার ভেতরের আলোকে জ্বালিয়ে তুলবে। কারণ এই চ্যানেলটা তোমার, এই আলোটা তোমার, এই আশীর্বাদটা তোমার। তুমি যা পাওয়ার যোগ্য তার সবটাই তুমি পাবে। শুধু বিশ্বাস রেখো, নিজের আলো জ্বালিয়ে রেখো।
নিজের ভেতরের আলোকবর্তিকাটাকে কখনোই নিভতে দিও না। নেগেটিভ মানুষ, নেগেটিভ চিন্তা বা নিজের সন্দেহ সেটা নেভাতে পারবে না, যদি তুমি নিজে জাগ্রত থাকো। আজকের এই বার্তাটি পড়ে আমি নিজেও আলোড়িত। এত গভীর, এত পবিত্র অনুভূতি আমি নিজেও হৃদয়ে ধারণ করলাম। আমি নিজেই বললাম, হ্যাঁ ঈশ্বর, হ্যাঁ ইউনিভার্স, আমি যেন এই আশীর্বাদ পাই, আমি যেন এই ভিডিওর প্রতিটি আলো গ্রহণ করতে পারি, আমি এটি ক্লেম করছি। তুমিও একদম এভাবেই কমেন্টে লিখে দাও, আমি আমার অলৌকিক রূপান্তর ক্লেম করছি। ধন্যবাদ মহাবিশ্ব। মনে রেখো, এই পৃথিবীতে তুমি শুধু টিকে থাকার জন্য আসোনি, তুমি এসেছ জ্বলে ওঠার জন্য, ভালো থাকার জন্য। কারণ তুমি ভালো থাকার যোগ্য, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। এখন তুমি সেই আত্মা যার চারপাশে কেবলই ভালোবাসা, সাফল্য আর আশীর্বাদের কাঁপুনি। তুমি এখন দাঁড়িয়ে আছো এক নতুন সময়ের সীমানায়। এই সময়, এই বাস্তবতা কেবলই আলো ভরা। তুমি শুধু তোমার হৃদয় খুলে দাও, সুখের ঝড় তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে। তুমি প্রস্তুত তো? যদি সত্যিই প্রস্তুত হও, তাহলে এখনই কমেন্টে তোমার উত্তর জানিয়ে দাও, আমি তৈরি আছি আমার অলৌকিক জীবনের জন্য। Love you all guys. ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ আমার গার্ডিয়ান এঞ্জেলস, ধন্যবাদ আর্কেঞ্জেল মাইকেল। ধন্যবাদ।